সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 4 জুলাই 2025। আর সব থেকে ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো প্রথমে আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখছি, আর এগুলো কালেকশন করছেন আমাদের রিয়াজুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন রিয়াজুল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে?
নয়টা।
কয়টা?
নয়টা।
9টা। আচ্ছা, এই প্রথম বাচ্চাটা কত দেওয়া যাবে?
চাওয়া যাবে 31 ভাই,
বেচার দাম
29.5 হলে দেওয়া যাবে।
29.5। তার পাশেরটা ওটাও 29.5।
একই দাম।
এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, 3 মাস করে বয়স হতে পারে। 29,500 হলে বিক্রি হবে। এটা কিনলেন নাকি?
না,
হ্যাঁ, ওটা
একই দাম, একই দামে তিনটে এক নাটে,
তিনটা এক লটে 29,500 করে, 29,500 করে। আচ্ছা, আর ওগুলা ওগুলা
এগুলো একটু দাম কম আছে,
এগুলো কত করে দেওয়া যাবে পার পিস?
এগুলো দেওয়া যাবে ভাই 27.5 করে, কোনো দাম হবে না।
27.5 করে, কোনো দাম হবে না। চারটা এক লটের।
এক নটে চারটে,
এটা একটা, এটা একটা, এইটা 3, আর এটা 4। এটা কত করে? 27.5 করে। আচ্ছা, তো কি অবস্থা সব মিলে আজকে বাজারের?
পুরো আমদানি ভাই ভরপুর,
আমদানি ভরপুর। বাজার কেমন?
বাজার একটু কম আজকে।
বাজার একটু কম।
হ্যাঁ,
আর এ ধরনের ছোট ছোট বাচ্চা থাকে আপনার কাছে?
সব সময় থাকে।
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ,
01725235926 সব সময় ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, ওগুলো আপনার? ওগুলো ওটা কত দেওয়া যাবে?
ওগুলো হয় আমার।
এটা
এগুলো চাওয়ার দাম 33 করে ভাইয়া, বেচার দাম তো 30,500 করে।
ওটা বেচার দাম 30,500।
দুটো সাইওয়াল
30,500 হলে এটা দেওয়া যাবে। ওটাও একই দাম?
একই দাম, করে একটু বড় তাও একই দাম।
একই দাম। আচ্ছা, এগুলো সবই কিন্তু ষাঁড় বাচ্চা, দেখছেন হালকা করে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, একেবারে পিওর দেশি না। আমরা সামনে যেতে চাই, আরো কিছু ষাঁড় বাচ্চা, এরপরে বকনা বাচ্চা দেখাবো আপনাদের।
দোয়া কিনতে আমার 500 লাভ হয়।
এই দাও দাও দাও, দেখেন না কেন দাম চলছে এটা। এই যে বাচ্চাটা 2.5 মাসের মতো বয়স হবে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
খাওয়া বেড়া বগুড়া দেখা যাচ্ছে দোকান এলাকা।
ভাই কত কইছেন? ভাই কত কইছেন?
30,000 কইছে, 32 লিখে
আর কত চাইছেন? 32। 30 আর 32। এই যে দাম চলছে এইটার।
কি খবর? এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, বার্মাজাত।
ঠিক আছে ঠিক আছে, দেখি দেখি, বাচ্চাটা তো অসাধারণ। ওরে বাবা, এখানে একটু বাতাস ঢুকে আছে। কত দাম চাচ্ছেন? কত চাচ্ছেন? 35। আর বেচাবেচি কত হলে করা যাবে? 25-26 হলে দেওয়া যাবে। এটা কিন্তু একটা বকনা বাচ্চা শাহিওয়াল, 25-26 হলে বিক্রি করতে যাচ্ছে। তবে গঠনটা বেশ সুন্দর। ভাই কিনলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ কিনলাম।
কয়টা কিনলেন?
গরু আছে 8টা।
কোথায় যাবে ভাই?
এলে বগুড়া যাবে, আরো হবে গরু।
আরো হবে। বাজার কেমন আজকের বলেন তো?
বাজার আজকে মোটামুটি বেশি।
মোটামুটি বেশি?
হ্যাঁ, এই গরুর দাম 6000, সে গরু নিল 8000, এই চাচা 7000।
আচ্ছা, সবাই তো কইছে কম, আপনি বলছেন ভাই এনা বেড়াইছো ভাই, তাই নাকি? 6 বলতে কত? কত কিনলেন ওইটা?
এটা 37 দিয়ে কিনলাম।
37 দিয়ে। আর এগুলা
এগুলোর দাম ওটা 40।
সাইজ বোঝা যায় না। এই পাশে আমরা একটা বকনা দেখছিলাম। এ ভাইয়া এটা কয় মাস হবে?
এই 4 মাস।
4 মাস। দাম কত চাচ্ছেন এটা?
28.5।
28.5। দেখি একটু সরেন তো।
লাস্ট দাম
আর কত বলে কাস্টমারে?
25.5।
25.5। বেচা কেনার দাম
27।
27 পর্যন্ত হলে এটা দিবে। এটা 3 মাসের মতো বয়স হবে, তবে গঠনটা বেশ সুন্দর, পার্সেন্টেজটা বেশ সুন্দর দেখছেন। কত কত বললেন? এ আপনারা কত বললেন ভাই?
দাম বলে নেই।
24। আর কত চাইছেন? হ্যাঁ 30 কিভাবে? 24-25 দাম বলে। কত হলে দিবেন?
28 পর্যন্ত দিতে পারি ভাই।
28 পর্যন্ত হলে। দেখি পিছায় যান। 28 পর্যন্ত হলে এটা দেওয়া যাবে। আর ওটা সাদাটা, এটা কত হলে দেওয়া যাবে? 30 চাওয়া। আর বেচার দাম 27-28। এটা কত কত কিনছেন? 26.5। 26.5 টাকা কিনে নিয়েছে। আর এটা 27-28 হলে বিক্রি করতে চাচ্ছে।
ভালো আছেন চাচা? দেখি কয়টা বাচ্চা? এ কালো বাচ্চাটার দাম কত? হ্যাঁ, 22। আর দেওয়া যাবে কত হলে লাস্ট? সমান বলতে 20। আর এটা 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 কত? এটা 22। ও 27 চাওয়া। আর বেচা কেনার রেট 25,000। এগুলো কিন্তু 3 মাস প্লাস হবে বয়স। শাহিওয়াল বকনা বাচ্চা, মোটামুটি দেখছেন পার্সেন্টেজটা বেশ মোটামুটি ভালো আছে।
না বাইরে এখন ফির
এই বাচ্চাটার দাম কত?
9000 কষা, এখন ফির ভাঙ্গা কষা আনা আর এটা ভাঙ্গিয়া এটা 4000 দাম কষা।
এটা 4 বলছে, দিবেন কত?
কত?
4000 কিন্তু দাম বলছে। এটা কত হলে বেচবেন? এটা এটা হ্যাঁ,
428, 28.5।
বেচা দামটা কত?
দাম 24-25 কত আমি দিয়ে পারছি।
24-25 হলে দিবেন?
না না, 6000 লাগবে।
ও 26 লাগবে। 24-25 দাম বলে, 26 হলে এটা বিক্রি করতে যাচ্ছে। এটা একটা বকনা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
ঠেলু সেখানে।
ভাই এটা আপনার?
হ্যাঁ বড়
দেখি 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 দাম কত ভাই? 22.5। আর বেচা কেনার রেট 20 পার হলে দিবেন। 20 পার হলে এটা বিক্রি হবে। তো দর্শক, এই কয়টা কিনলেন? কয়টা হয়েছে নাইম ভাই আজকে?
এখানে 9টা হয়েছে ভাই,
9টা হয়েছে। এগুলো কোথায় যাবে?
এলে যাবে কুমিল্লা।
কুমিল্লা। ভাই আপনাদের কুমিল্লা যাবে? কেমন পেয়েছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা এগুলো কত আছে নাইম ভাই রেট?
26.5।
30।
হ্যাঁ, 30।
30,000। ওটাও 30।
ওটাও 30।
এই ওটা 35।
35। হ্যাঁ,
এটা 27।
27।
এটা 28।
আর
এটা 26,700।
হ্যাঁ, 25।
এটা 25। এটা 23।
23।
23,200।
আর ওটা?
এটা 35।
এটা 35। তাহলে এ কটা হলো ভাইয়ের?
হ্যাঁ, এলে ভাই
যাবে কুমিল্লা। আচ্ছা, আজকের বাজার কেমন?
আছে মোটামুটি কেনার ভিতরে।
মোটামুটি আছে। আর আপনাদের কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
জি জি, কেনাকাটা। 017 24 02 4598।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।